Hello বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। বাবার বাড়ি থেকে আসার পর থেকে বাবার বাড়ি থেকে আসাটাও দেখানো হয়নি, কারণ হঠাৎ করেই চলে এসেছি। শুভর আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু ও আনতে যায়নি। আমি ভেবেছিলাম ওই দিনকে আসবো না, হঠাৎ করে শুভ ফোন করে বললো চলে আসো। সব কিছু হঠাৎ করে ঠিক হয়েছে, ওই জন্য আর ব্লগ বানানো হয়নি। আর আসার পরেই ইনায়ার খুব শরীর খারাপ হয়ে যায়, তাই এতদিন ধরে ব্লগ বানাতে পারিনি। তো আমাদের এখানে একটা মাঠেতে, সামনের মাঠেতেই মনসা পুজো হচ্ছে, ওখানে আমরা যাব আজকে। সব কিছু রেডি হয়ে গেছে, আমিও বেরিয়ে পড়েছি। এবার ওখানে গিয়ে পুজোটা দেবো। আমি আর দিদিভাই যাচ্ছি। দিদিভাইও এতদিন ছিল না, বাবার বাড়ি গিয়েছিলো দিদিভাইয়ের। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা যাচ্ছি। আজকের ব্লগটা খুবই ছোট একটা ব্লগ হতে চলেছে। তো এখন আমি মোটামুটি সিম্পলি রেডি হয়ে গেছি। খুব গরম, তেমন কিছুই করিনি, খালি জাস্ট না পুজোটা দিতে গেলে না, ওই জন্য যাচ্ছি, এত রোদ্দুরে বেরোবো না বলে। তো এখন আমি বেরোচ্ছি। সমস্ত কিছু নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য, যা কিছু লাগে। এটা আমার, এটা দিদিভাইয়ের। তো এবার আমরা বেরোচ্ছি। বাইরেটাই দেখতেই পাচ্ছ কত রোদ্দুর, এত গরমে আমাদেরকে যেতে হচ্ছে। তো আমরা আবার বিকেলে যাব বলে ঠিক করা আছে, বিকেলে বেশি ভালো হয়। আমরা বেরিয়ে পড়েছি, আমি আর দিদিভাই বেরো যাচ্ছি। ইনায়া ঘরেতে ঘুমাচ্ছে। এখানে আমাদের বাড়ি থেকে দু মিনিট হেঁটে হেঁটেই চলে যাব। এমন রাস্তা উল্টে পড়ে যাব আমি আর দিদিভাই। তো মাঠের রাস্তা বুঝতেই পারছো, এত রোদ্দুরের মধ্যে প্রচুর প্রবলেম হচ্ছে। আর সেখানে পুজো হচ্ছে, তো আমরা চলেই এসেছি,
খুব দেখবে ভক্তি করে করবে, কারণ একটু ভুল হলেই মা মনসা ফোঁস ফোঁস।
এবার পুজো দেবে।
যার গর্ভে পাঁচ মাসের সন্তান ছিল, সেই প্রভাবতী, সে তো অনেক করে নিষেধ করেছিল যে যুদ্ধ করতে যাবে না। কিন্তু একবার বলুন তো, ওই যে একটা ছেলে আর একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়, যে ব্রাহ্মণ ঠাকুর বিয়ে দেয়, সেই ব্রাহ্মণ ঠাকুরের ঝোলাতে কি থাকে?
এখানে সব দিয়ে দেবে তো।
করার দায়িত্ব একমাত্র স্বামী। তোমার স্ত্রী যদি ভুল পথে যায়, তোমার স্ত্রী যদি অসৎ পথে যায়, তোমার স্ত্রী যদি সঙ্গ পর সঙ্গ করে ফেলে, জীবনের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে ঢেকে অপরের সংসারটাকে শুকিয়ে ভরিয়ে তোলাই হলো একমাত্র স্ত্রীর কর্তব্য। ভরিয়েছিল, ঠিক আছে। এই যে ঘোরানো হয়, কাপড়ে যে কাপড় বেঁধে দিল, ওটা কিসের বন্ধন? ও তো কাপড়ের বাঁধন খুলে যায়। যে স্বামী তুমি এই চিন্তাই করছি, এটা কিসের বাঁধন বলে? এটাকে বলা হয় মনের বাঁধন। হয়ে গেছে, গায়ের চামড়াগুলো পুড়ে কালো হয়ে গেছে, আর যেই মুখ থুবড়ে পড়ে গেল, স্বামীর ওই অবস্থা।
কি আইসক্রিম নেবে? তো এখন আমরা আইসক্রিম কিনেছি, আমি আর দিদিভাই চকোবার আইসক্রিম খাবো।
আমি অনেক করে তোমাকে বলেছিলাম।
इससे अच्छा नहीं, जो गोल वाला निकलता है ना वो रगड़ते और वो काटते, हाई बड़ी बनाते।
এখন আমরা আমি বাড়ি যাওয়ার জন্য, দিদিভাই চানা খাবে না, আমি একাই কিনলাম চানা, চানা কিনে বাড়ি চলে যাচ্ছি। তো আমরা ওখানে পুজো দেওয়ার পরে আইসক্রিম খেলাম, তারপর মটকা খেলাম, আর চানা কিনে আমি বাড়ি যাচ্ছি, দিদিভাই খায়নি। আর এখন বাড়ি চলে যাচ্ছি, আবার আসবো। ছোটো মেলাই বসেছে কিন্তু খুব ভালো বসেছে বলো, সাজানো গোছানো বেশ ভালো লাগছে।
হুম,
ছোটো করে পুজোতে এরকম বেশ ভালোই লাগে।
ঠিকই বলেছ।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমার অযথা সব লেখা গান সব সুর।